ঈদ মোবারক, ঈদ মোবারক, মারহাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশ ও প্রবাসের সকল ভাই বোনদের প্রতি ঈদ মোবারক, ঈদ মোবারক। সকল অভিভাবকদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকালকের ঈদের আনন্দ করার জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। এক একজন এক একভাবে আনন্দ উল্লাস করার জন্য বিভিন্ন রং বেরঙের প্রস্তুতি নিচ্ছি। সবাই আমাদের ঘরে আনন্দ, সবার মাঝে আনন্দ, আমরা সকলে ঈদের আনন্দ উল্লাসে নিমজ্জিত। আমরা যেভাবে ঈদের আনন্দে আমরা আনন্দ করব, আমরা যেভাবে ঈদের আনন্দ করব, নিজের আনন্দ করব, নিজেদের ছেলে মেয়ের আনন্দ করবে, নিজেদের বাড়ির প্রতিবেশী সবাই বাড়ির লোকের আনন্দ করবে, বাড়ির প্রতিবেশী লোকের আনন্দ করবে, সবাই আনন্দ করবে। কিন্তু আসলে আজকে আমরা ঈদের আনন্দ করতেছি আমরা, কিন্তু আজ কিছু জায়গার মানুষেরা তারা আজকে আনন্দ হারা, আনন্দ থেকে তারা বিচ্ছিন্ন। তাদের কথা আমাদেরকে স্মরণ করতে হবে। যেমন ফিলিস্তিনের মুসলমান মা বোনরা আজকে ঈদের আনন্দ তারা পাচ্ছে না, তারা ঈদের আনন্দ থেকে তারা আজকে দূরীভূত। তাই তাদের কথাও আমাদেরকে স্মরণ করতে হবে। যেরকম আমরা আনন্দ উল্লাস করতেছি আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, কিন্তু ফিলিস্তিনের মা বোনরা আজকে আনন্দ উল্লাস করতে পারতেছে না। তারা আজকে ঈদের আনন্দ তাদের মাঝে খুশি নাই। তাদের আনন্দের সময় তারা তাদের লাশ নিয়ে বসা আছে, তারা তাদের মা নিয়ে বসা আছে, তারা তাদের সন্তান নিয়ে বসা আছে। ঈদের আনন্দের সময় তারা তাদের ছেলে সন্তানদেরকে কোলে মৃত অবস্থায় নিয়ে বসা আছে। তাদের এটাই হচ্ছে আজকে ঈদের আনন্দের সময় তাদের দুঃখের আনন্দ, দুঃখ চলছে। তাদের ঈদের আনন্দের জায়গায় তাদের দুঃখ বেদনা চলছে। আনন্দের দিনে তারা তাদের চোখ দিয়ে পানি, তাদের আনন্দের দিনে তারা দুঃখ বেদনা নিয়ে তারা আজকে ঈদ উদযাপন করতেছে, ঈদের নামাজ আদায় করতেছে। আমরা তাদের কথা স্মরণ করতে হবে। 5ই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে তাদের কথাও আমাদেরকে স্মরণ করতে হবে। এরকমভাবে যারা আমাদের বাড়ির আশপাশে যারা নীরব অসহায় আছে তাদের কথাও আমাদের স্মরণ করতে হবে। এরকমভাবে শুধু যারা আমরা আছি আমরা আনন্দ উল্লাসে যে সুন্দর সুন্দর জামা পরিধান করব আর আনন্দ উল্লাসে মেতে এদিক সেদিক ছুটাছুটি করব, এদিক সেদিক যাব, আমরা আনন্দ করব, কিন্তু আমাদের ফিলিস্তিনের মা বোনদের কথা আমরা স্মরণ অবশ্যই করতে হবে যদি আমরা প্রকৃতপক্ষে মুসলমান হয়ে থাকি। কারণ তারা কি খাচ্ছে, তারা কি আনন্দ করতেছে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেভাবে আমরা কিভাবে লক্ষ্য রাখবো? যেমন আমাদের যাদের এখনো জাকাতের টাকা এখনো অনেকে দেয় নাই, তাদেরকে জাকাতের টাকা দিয়ে আমরা সাহায্য করব। ঈদের ফিতরের টাকা তাদের প্রতি আমরা পাঠানোর চেষ্টা করব। যেই সব পন্থা আছে সেই সব পন্থাই তাদেরকে আমরা আমাদের আনন্দের সাথে, আমাদের ঈদের আনন্দের সাথে তাদেরকে আমরা শরিক করব। আমরা আমাদের ফিতরের টাকা, জাকাতের টাকা যাদের সাধ্য অনুযায়ী আছে, জাকাতের টাকা ছাড়াও আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দান সদকা করে থাকি, তাদের জন্য আমরা কিছু শরিক করি। আমাদের এই নিজের পক্ষ থেকে কিছু নিজেরা খরচ কম করি ওই ফিলিস্তিনি মা বোনদের জন্য আমরা এই পাঠাই দিই। যে পন্থা পাঠানো।
সুবিধা মতন হবে, নিশ্চিতভাবে পাঠানো সম্ভব, সেই সব পন্থায় আমরা খোঁজখবর নিয়ে তাদের জন্য আমরা অবশ্যই পাঠিয়ে দিব। আমরা আমাদের ঈদের আনন্দের সাথে তাদেরকে আমরা সামিল করব। তাদেরকে জাকাতের ফান্ডের টাকা দিয়ে, সদকা ফিতরার টাকা দিয়ে তাদেরকে আমাদের সাথে ঈদের সাথে, আমাদের ঈদের আনন্দের সাথে তাদেরকে আমরা সামিল করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঈদ মোবারক, ঈদ মোবারক, মারহাবা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, মারহাবা।